ইন্নী আখাফুল্লাহ, আমি তো আমার আল্লাহকে ভয় করি রে কিফিল, আমি দুনিয়ার কোনো ভয় কান্দি না, আমি আল্লাহকে ভয় পায়া কান্না করি রে কিফিল। দুনিয়ার সবাই ঘুমাইতে পারে, কিন্তু আমার আল্লাহ তাআলা ঘুমায় না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। ভাইরা আমার, বন্ধুরা আমার, বনি ইসরাইলের একজন যুবক, তার নাম হলো কিফিল। অনেক শক্তিশালী, সুন্দর সুঠাম দেহের অধিকারী। ও যুবকটা বড় খারাপ যুবক ছিল, জেনা করত, ব্যভিচার করত, যত অশ্লীলতা আছে সব কিছুই করত। হঠাৎ করে একদিন সুন্দর একজন নারী বিপদে পড়ে গেল। ছোট ছোট সন্তান, স্বামী নাই, খাবার দিতে পারতেছে না, না খায়া সন্তানেরা কান্দে, সন্তানেরা কান্দে, না খায়া কষ্ট করে। এইটা বাবা আর মা নিজ চোখে দেখে সহ্য করতে পারে না। নিজেরা না খায়া থাকতে পারে, পেটের মধ্যে পাথর বাঁধতে পারে, কিন্তু সন্তান চোখের সামনে না খায়া কান্দে, এটা কোনো বাবা মা সহ্য করতে পারে না রে ভাই। মা দেখলেন ছোট ছোট বাচ্চারা না খায়া বড় কষ্ট করে গো, কলিজা ফেটে যায়, সহ্য করতে পারে না। আর ওই সময়টায় কিফিল হলো অনেক টাকা পয়সাওয়ালা। কিফিলের কাছে যা বলতেছে, রে কিফিল, অনেক বিপদে পড়ে আমি তোমার কাছে আসলাম, অনেক বিপদে পড়ে আমি তোমার কাছে আসলাম, আমার সন্তানগুলো না খায়া মারা যাওয়ার উপক্রম হয়ে গেল। তুমি যদি একটু কষ্ট করে, একটু দয়া করে, মায়া করে আমাকে কিছু টাকা দিতা, আমাকে কিছু খাবারের ব্যবস্থা করে দিতা, তাহলে সন্তানগুলোর মুখে একটু খাবার আমি তুলে দিতে পারতাম। যার মনে যেইটা লাভ দিয়া উঠে সেইটা, ঠিক না? কিফিলের মনের মধ্যে হইল জেনা ব্যভিচারী, কিফিলের মনের মধ্যে হইল খারাপ বাসনা। কিফিল ডাক দিয়া কয়, আমি তোমাকে টাকা দেওয়ার জন্য রাজি গো, আমার একটা প্রস্তাব যদি তুমি মানো, আমার একটা শর্ত যদি তুমি মানো, তাহলে আমি তোমাকে টাকা দিব। মহিলা বললেন, কি বলো?
কিফিল ডাক দিয়া বলে, আমি তোমার সঙ্গে মিলিত হতে চাই, তুমি অনেক সুন্দরী, আমার খায়েশ আমি পূরণ করতে চাই, তুমি যদি রাজি হও তাহলে আমি তোমাকে অর্থ দিতে রাজি হব। মহিলা আল্লাহ তাআলাকে ভয় করে, বংশওয়ালা মহিলা, ইজ্জতওয়ালা মহিলা। বিবেককে প্রশ্ন করলেন, এরে মহিলা, আজকে টাকা বিনিময়ে সতীত্ব বিক্রি করে যদি দাও তাহলে আল্লাহ তাআলার দরবারে তুমি কি জবাব দিবা? মহিলা রাজি হলো না, চলে গেল। যা দেখলেন সন্তানগুলোর এমন অবস্থা, এমন অবস্থা, সন্তানের মুখের দিকে তাকাইলে ইজ্জতের দাম কম মনে হয়। যা বলতেছে, রে কিফিল, আমি তোমার প্রস্তাবে রাজি হইলাম, তুমি আমাকে কিছু টাকা পয়সা দাও, সন্তানদের জন্য খাবারের ব্যবস্থা করি। এবার কিফিল গুনাহ করার জন্য মহিলাকে ঘরের মধ্যে নিয়ে গেলেন, প্রস্তুতি গ্রহণ করলেন একজন আর একজনের সামনে। এমন সময় মহিলা দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। মানুষ যখন ভয় পায় মানুষের দেহটা ঠান্ডা হয়ে যায়, মানুষ যখন ভয় পায় পশমগুলো দাঁড়ায় যায়, মানুষ যখন ভয় পায় পশমের গোড়া দিয়া ঘাম বের হতে থাকে। মহিলা এত ভয়, এত ভয়, চোখ দিয়া দর দর করে পানিগুলো পড়ে গো, পশমের গোড়া দিয়া ঘাম বের হয়ে যায়, পশমগুলো দাঁড়ায় গেল, মহিলার শরীরটা ঠান্ডা হয়ে গেল। কিফিল ডাক দিয়া কয়, সুন্দরী মহিলা, আমি কত মেয়ের সঙ্গে জীবনে থাকলাম, কিন্তু তোমার মতো এত কান্না করতে কাউকে দেখি নাই, তোমার মতো এত ভয় পাইতে আমি কাউকে দেখি নাই। কিসের এত ভয় পাও? ভয় পাইও না, এইখানে দেখার মতো কেউ নাই। মহিলা ডাক দিয়া বলে, রে কিফিল, দুনিয়া সমস্ত মানুষগুলো ঘুমায়, কিন্তু আমার আল্লাহ তাআলা ঘুমায় না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ঘুমায়নি? ঘুমায় তো না, ঘুমের তন্দ্রা পর্যন্ত আল্লাহকে স্পর্শ করতে পারে না। আরে কিফিল, ইন্নী আখাফুল্লাহ, আমি তো আমার আল্লাহকে ভয় করি রে কিফিল, আমি দুনিয়ার কোনো ভয় কান্দি না, আমি আল্লাহকে ভয় পায়া কান্না করি। রে কিফিল, দুনিয়ার সবাই ঘুমাইতে পারে, দরজা আটকায় দিতে পারো, সবাই না দেখতে পারে, কিন্তু আমার একজন মালিক তিনি ঘুমায় না, তিনি আমার দিকে তাকায় রইছে, তিনি দেখতেছে আমি ভয়ে কান্দি। কিফিল ডাক দিয়া বলেন, এমন কথা বললি রে মহিলা, আমার অন্তরের মধ্যে হিট লাগলো। আল্লাহ তাআলা হেদায়েতের নূর তার অন্তরে ঢুকায় দিয়েছে। সুবহানাল্লাহ। আমার অন্তরে হিট করলো রে মহিলা, যা তোরে আমি ছেড়ে দিলাম। একটা আবদ্ধ ঘরের মধ্যে একটা মহিলা আর একটা পুরুষ, আর কেউ নাই। ওইখান থেকে গুনাহ থেকে ফিরে আসা এত সহজ না। কিফিল ফিরে আসলেন, আল্লাহর ভয় অন্তরের মধ্যে চলে আসলো। কিফিল ডাক দিয়া বললেন, আমি তোমাকে ছেড়ে দিলাম। কিফিল চলে গেলেন। এবার পবিত্রতা অর্জন করে দুই রাকাত নামাজ পড়ে কাঁদতে লাগলেন, প্রভু বড় অপরাধ আমি করে ফেলেছি, বড় অন্যায় আমি করে ফেলেছি, তুমি যদি ক্ষমা না করো আল্লাহ, আমার উপায় নাই, উপায় নাই। সমাজের মানুষ আমাকে ঘৃণা করবে, সমাজের মানুষ আমাকে দূর দূর করে তাড়ায় দিবে। কিফিল যখন অনুতপ্ত হইল, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইল। আল্লাহ তাআলা আজরাইলকে পাঠায় দিলেন, রে আজরাইল, যাও যাও, আমার বান্দার দোয়া আমি কবুল করে নিলাম, আমার বান্দাকে আমি মাফ করে দিলাম। আমার বান্দাকে মাফ করে দেওয়ার পর ও আজরাইল যাও, আমার বান্দার জানটা কবজ করে নিয়ে আসো। জানটা কবজ হয়ে গেল। দুনিয়া জমিনে মানুষ যখন মারা যায়, ভালো মানুষ মারা গেলে ভালো মানুষটাকে দেখার জন্য মানুষ আফসোস করে আর দলবদ্ধ হয়ে যায়। আর খারাপ মানুষটা যখন মারা যায় তখন মানুষ দেখবেন, এই যে ছাত্র আন্দোলনের সময় খারাপ যারা মারা গেছে তখন মানুষ বলছে আলহামদুলিল্লাহ, মানুষ খুশি হয়। খারাপ মানুষ যখন মারা যায় তখন মানুষ দেখার জন্য যায় যে আল্লাহর বেঈমানটার কেমনি মরণ হইল একটু দেখা আসি। দেখতে যখন গেলেন, যা দেখলেন কিফিল দরজা লাগায় রয়েছে। মানুষগুলো মনে করলো কিফিল এখনো ঘুমায়। একজন জানালা দিয়া তাকায় দেখলেন কিফিল তো ঘুমায় না, ঘুমায় না, কিফিল জিন্দিগির জন্য একবারের জন্যই ঘুমায় গেছে।
এবার মানুষগুলো বিভিন্ন কথাবার্তা বলতে শুরু করলো। খারাপ মানুষ মারা গেলে অনেকে অনেক কথা বলে কি বলে না? আল্লাহ তাআলা বান্দাকে যে ক্ষমা করলেন এইটা মানুষকে জানায়া দেওয়ার জন্য আল্লাহ তাআলা ওই কিফিলের দরজার মধ্যে লেখা দিলেন, লেখা উঠায় দিলেন, কদ গফারাল্লাহু লাহু কিফিল, আল্লাহ তাআলা কিফিলকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই হলো আল্লাহর ভয়। আমরাও আল্লাহকে ভয় করি। যদি জিজ্ঞাসা করি কারা কারা আল্লাহকে ভয় করেন, দুইটা হাত দেখায় দিবেন, কোনো সন্দেহ নাই। কিন্তু অনেককেই ফজরের নামাজে পাওয়া যাবে না, ঠিক না? এটা কি আসল ভয়?